সবাইকে শুভ সকাল জানাই। আজকে খুবই একটা খুশির দিন, 15ই আগস্ট। তার এই যে স্বাধীনতা পতাকা তোলা হবে, তার এইসব কার্যকর্ম সব কিছু করা হচ্ছে।
চলছে সাজানোর কাজ, সবাই মোটামুটি এসে গেছে। 1947 সালের 15ই আগস্ট আজকের এই দিনটিতে অনেক শহীদের রক্তে ভারতবর্ষের যে স্বাধীনতা সেটি আমরা পেয়েছিলাম। তো আজকে এই শুভ দিনে পতাকা উত্তোলন করছেন আমাদের সংগঠনের অভিভাবক রণজিৎ বেজ মহাশয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
কান্ডারি নাহি কো কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে।
কান্ডারি নাহি গো কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে।
শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে।
তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে পুনঃ চলিবে তরণী সুখ লক্ষ্মী।
জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাসুদেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নারী গো।
জননী গো লব তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ।
কর পূর্ণ পুন কোকিল পূজিত কুঞ্জে, দেশ হিংসা করি চূর্ণ, কর পূরিত প্রেময়লি কুঞ্জে। দূরিত করি পাপ পুঞ্জে।
আচ্ছা,
আতা গাছে কটা পাখি, ধান গাছে মৌ, এত রাখি তবু কত কমে যেন হো।
কটা শোন, সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি এই মুহূর্তে আমরা শেষ করলাম। এখন কলকাতার রেড রোডে যে মূল অনুষ্ঠান চলছে সেখানে আমাদের সংগঠনের ভাই এবং বোনেরা তারা অংশগ্রহণ করেছে। অত্যন্ত গর্বের এই মুহূর্ত, তো আমরা সেটি দেখতে চাই, সেই জন্য আজকে অনুষ্ঠান আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ।
পুন বিমল কর ভারত পুণ্যে।
জননী দেহ তব পদে ভক্তি, দেহ নব আশা দেহ নব শক্তি, এক সূত্রে কর বন্ধন আজ ত্রিংশতি কোটি দেশবাসীগণে।
জননী দেহ তব পদে ভক্তি, দেহ নব আশা দেহ নব শক্তি, এক সূর্যে কর।